তা বন্ধুরা তোমরা কোথায় আছো? আজকে আবার হঠাৎ করে চলে এসেছি লাইভে তোমাদের সঙ্গে গল্প করতে। তো তোমরা কে কোথায় আছো তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। আর তোমরা তো জানোই আমি হঠাৎ করে লাইভে আসতে বেশি ভালোবাসি। তা আজকে অনেক দিন পরে দিনের বেলাতে আর কি লাইভে আসলাম। সত্যি কথা বলতে অনেক দিনই বাদে, অনেক দিনই দিনে লাইভে আসা হয় না। তা তোমরা যে যেখানেই থাকো চলে এসো আমার সাথে গল্প করতে। Hi hello. আবার কিন্তু নতুন করে জমিয়ে ঠান্ডা পড়ছে, খুবই ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা পড়ছে আমাদের এদিকে। তা তোমাদের ওই দিকটা কেমন ঠান্ডা পড়ছে সেটা বলো, সবাইকে জিজ্ঞাসা করছি আমি। এত ঠান্ডা পড়েছে বন্ধুরা, হয়তো সবাই জমেই গেছে, কেউ আসছে না লাইভে, কাউকে তেমন ভাবে দেখতেও পাচ্ছি না। দিদি খুব ঠান্ডা পড়েছে কিন্তু আমাদের এখানে একটু কম। আচ্ছা তাহলে তো খুবই ভালো, কিন্তু আমাদের এখানে খুব মানে কি বলবো, এই যা মানে ঠান্ডা পড়ছে এতদিনে সেরকম ঠান্ডা পড়েনি, একদম মানে গায়ের ভিতরে ঢুকে যাচ্ছে, এত ঠান্ডা পড়েছে, প্রচন্ড হারে ঠান্ডা। আর হাত তো মানে হাতের আঙুলগুলো মনে হচ্ছে সকালে কেটে কেটে পড়ে যাচ্ছে, প্রচন্ড ঠান্ডা পড়েছে। আর সবাই কোথায় আছো তোমরা? তো দীপ্তি তুমি কেমন আছো? মোহিত নেই বাড়িতে, কালীখোলা। দিদি আজকে কি খাওয়া হলো? আজকে শুধু চিকেন করেছিলাম দুপুরে, আর কিছু করিনি। তো তুমি কি দিয়ে খাওয়া দাওয়া করলে বোন? আর ওইদিকে আমার ছেলের খোঁজে এসেছিল, মানে খেলা করবে এখন যেহেতু বিকেল টাইম, তো তার আগেই তো চলে গেছে খেলা করতে। তো দীপ্তি তুমি আজকে কি দিয়ে খাওয়া দাওয়া করলে?
Hi hello. আমাদের লাউ গাছের অবস্থা দেখো কি হয়ে গেছে একদম। কদিন এই যে বৃষ্টি হলো, কুয়াশা কুয়াশাতে একদম গাছ শেষ। কোথায় গেলে সবাই, কোথায় চলে গেলে গো? তাড়াতাড়ি চলে এসো সবাই। হাই হ্যালো, কেমন আছো তোমরা? যাক, আস্তে আস্তে সবাইকে পাচ্ছি খুঁজে, এতক্ষণ ধরে তো খুঁজেই পাচ্ছিলাম না। তো ছিল একজন বোন। কেমন আছো তোমরা সবাই সেটা বলো আগে। হাই, তোমরা সবাই ভালো আছো নিশ্চয়ই? কেউ তো কোনো রিপ্লাই দিচ্ছ না যে ভালো আছো কি ভালো নেই। ভালো থাকাটাই বেটার। হাই হ্যাঁ বলো, কেমন আছো তুমি? আমি ভালো আছি, তা তোমরা কেমন আছো? আমার নাম নাফিসা। ও আচ্ছা। আপ হিন্দি বাত হো? আমি হিন্দি জানি না গো, তেমন ভাবে আমি হিন্দি জানি না, জানি না বলতে গেলে। মানে ক্লাস ওয়ানে পড়ি পড়ি। আচ্ছা। হাই হ্যালো, ভালো।
আমার নাম মোহিনীরা নাবা ইউস। আচ্ছা, এত বড় নাম আমি মুখে আনতেই পারছি না। হাই হ্যালো আপু, আমি বাংলাদেশ থেকে বলছি। আচ্ছা, কেমন আছো তুমি? হুম, আন্টি আমার নামটা নেবে? আমার নাম সোহিনী। আচ্ছা, নিয়েই তো নিলাম, ভুল হলে ক্ষমা ক্ষমা করে দিও, আমি ভালো ইংলিশও জানি না, ঠিক আছে। হাই বৌদি, কেমন? হ্যাঁ, বৌদি সেই লাগছে তোমাকে, thank you. হুম, আপু তুমি খুবই কিউট মেয়ে, thank you. জানি না কতটা, কিন্তু আমার মনে হয় আমি খুবই নিজেকে খুব ছোট মনে হয়। নমস্কার, তুমি কেমন আছো? আমি খুবই ভালো আছি। তা তোমরা কেমন আছো? তোমরা ভালো আছো তো সেটা বলো। হাই বৌদি, হ্যালো। कोई बात नहीं। আচ্ছা আচ্ছা, कोई बात नहीं। হুম, সো গুড আপু, কিসের জন্য? হাই হ্যালো, তোমার নাম কি? আমার নাম তো কি বলবো, আমার নাম তো এর আগেও বলেছি, আবারও বলছি, আমার নাম তৃপ্তি, একটাই আমার নাম। আমার নাম সুহানি। ও আচ্ছা আচ্ছা, হয়তো আমার ভুল হয়ে গেছে, আমি আগেই তোমাদেরকে বলে দিয়েছি। আমি কিন্তু ইংলিশে অতটাও পাকা না, হিন্দি তো জানি না, বাংলাটাই বেটার আমার কাছে। হুম, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি বর্ধমান কাটোয়াতে। তো তুমি কোথা থেকে বলছো? হাই দিদি, হ্যাঁ বলো। Hi hello. আজকে কি বলো তো, লাইভে এসে কিন্তু আমার খুবই ভালো লাগছে যে তোমাদের সঙ্গে আমি এত খুশি গল্প করে, মানে কি বলবো, বলার কোনো ভাষা নেই, খুবই ভালো লাগছে আমার। ও আমি বাংলাদেশি মেয়ে, আমি মুসলিম মেয়ে, আমি ভালো আছি আপু। আমার আরেকটা কমেন্ট করেছি, সেটির উত্তর দিলে না। কোনটার উত্তর দিইনি গো আমি, দুয়াত কিন্তু আমি চেষ্টাই করছি সবার কমেন্টে। তা আমি যেটার উত্তর হয়তো হতেও পারে, হয়তো আমি খেয়াল করিনি। তা কি কমেন্ট করেছিলে, তো তুমি যদি আর একবার করো তাহলে আমি হয়তো রিপ্লাই দিতে পারবো।
তুমি খুবই কিউট, thank you. High দিদি, হ্যালো। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি পূর্ব বর্ধমান কাটোয়াতে। তা তোমাদের, তোমার বাড়ি কোথায়? সবাইকে জিজ্ঞাসা করছি, তোমরা যদি একটু বলো তোমাদের বাড়ি কোথায়, তাহলে আমারও খুব ভালো লাগবে। কেমন আছেন? ভালো আছেন বৌদি ভাই? হ্যাঁ আমি খুবই ভালো আছি। তা তুমি কেমন আছো? অনেক দিন পরে সব মানে এত বন্ধুদের, ভাইদের, বোনদের সবাইকে পেয়েছি, আমার খুব ভালো লাগছে আজকে। সবাই এসছে আমার সঙ্গে গল্প করতে, খুবই ভালো লাগছে। আমি ভালো আছি। আচ্ছা, ভালো থাকাটাই ভালো। হ্যাঁ আপু, আমার তোমাকে দেখলেই খুবই ভালো লাগে আপু, প্লিজ কমেন্টের উত্তর দিও। হ্যাঁ গো, আমি তোমার কমেন্টের উত্তর দিয়েই যাচ্ছি, দেওয়ার চেষ্টা করছি, জানি না দিতে পারছি কিনা, হয়তো তোমার মতো হচ্ছে কিনা জানি না, আমি দেওয়ার চেষ্টা করছি। হাই হ্যালো, আমার বাড়ি নয়াবাদ। আচ্ছা, এই নয়াবাদটা কোন জেলার মধ্যে পড়ে আমার তো জানা নেই, যদি একটু বলো। তোমার বাড়ি কোথায় বৌদি ভাই? আমার বাড়ি পূর্ব বর্ধমান কাটোয়াতে আমার বাড়ি। পাগল, একদমই ঠিক বলেছো, আমি একটা পাগলই। আমার বাড়ি তুমি অনেক কিউট আপু, thank you. High দিদি, হ্যালো, আমি বাংলাদেশি, তুমি কোন দেশের নাগরিক? আমি কোন দেশের? আমি পশ্চিমবঙ্গের। হাই হ্যালো, আমার বাড়ি বাংলাদেশের গাজীপুরে জেলায় অবস্থিত। আচ্ছা, পাগল, একদমই ঠিক বলেছ, হয়তো পাগল। পাগল না হলে কেউ এরকম করতে পারে? ছাগলের মতো পাগলের মতো বকছি না, ঠিকই বলেছ, পাগল। তবু তো ভালো যে পাগলের সঙ্গে তোমরা গল্প করতে পারছো। পাগলের সঙ্গে তো অনেকে কথাই বলতে পারে না। আমি বাঁকা থাকি। আচ্ছা আপু, তোমাকে দেখতে অনেক সুন্দর, thank you. পাগল ফ্যামিলি আছে, হতে পারে, তুমি এসে দেখে যেও আমাদের পাগল ফ্যামিলিটা।
আমি একটা লাইক দিলাম বৌদি ভাই, thank you thank you like দেওয়ার জন্য আর ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সত্যি কথা বলছি, তোমরা যে পাগল বলছো সেটা শুনে কিন্তু আমার বেশ ভালোই লাগছে যে না কেউ তো বলছে না পাগল, তাই তো ঠিক বলছি তো আমি, যে কেউ তো বলছে পাগল। ওকে আমি গেলাম বৌদি ভাই, আচ্ছা ঠিক আছে, তা তুমি ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার পরে, কথা হবে। আপু তোমার কি বিয়ে হয়েছে? কেন আমাকে দেখে কি মনে হচ্ছে? আমাকে দেখে কি মনে হচ্ছে তাই বলো। যেহেতু সিঁদুর আছে, নাহলে তো বিয়ে হয়েছে। তুমি ভালো থাকবেন সবসময়, সবাইকে ভালো রাখবেন বৌদি ভাই। হ্যাঁ আমি সবসময় সবাইকে ভালো রাখার চেষ্টা করি, তা তুমিও ভালো থেকো। বাই বাই, ভালো থেকো তোমরা। তুমি যে যে আর কি বেরিয়ে যাচ্ছ তাদেরকে বলছি, সবাইকে একে একে চলে যাচ্ছ নাকি গো? বাই বৌদি ভাই, বাই। একে একে সবাই বাই বাই করে চলে যাচ্ছে। সো কিউট তুমি আপু, তুমি কিন্তু খুবই ভালো আপু মেয়ে। তুমি ইন্ডিয়াতে থাকো নাকি কোন দেশে থাকো? হ্যাঁ আমি ইন্ডিয়াতেই থাকি। একটু প্লিজ বলো, আমি বাংলাদেশি মেয়ে, মুসলিম, গাজীপুর জেলায় অবস্থিত। তারপরে আর আমি আরো অনেক কমেন্ট করেছি সেগুলো। হ্যাঁ আমি তো তোমার কমেন্টের রিপ্লাই দিয়েই যাচ্ছি গো। হ্যাঁ মুসলিম হয়েছে তাই কি হয়েছে, এখানে জাতের কোনো ভেদাভেদি নেই। হিন্দু মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ, তাই তো? আচ্ছা ভাই তুমি কাজ করো গিয়ে, কাজ নষ্ট করে আমি বলিনি আমার সঙ্গে গল্প করতে, যেটুকু করেছো অনেক করেছো, এতেই আমি খুব খুশি যে সবাই এসছে গল্প করলো, এতে আমার খুবই ভালো লাগলো।
ঠিক বললাম তো আমি নাকি, যে এখানে জাতের কোনো ভেদাভেদি নাই। Thank you আপু, তুমি অনেক ভালো। জানি না কতটা ভালো, হয়তো তোমার কাছে ভালো, আরেকজনের কাছে ভালো, আরেকজনের কাছে নাও তো হতে পারি। তোমাদের কথা শুনে আজকে আমার কি বলবো খুবই খুবই ভালো লাগলো। মুসলিম হিন্দু কোনো জাতের ভেদাভেদ নেই, একদমই তাই, কোনো ভেদাভেদ নেই। কাজী নজরুল ইসলাম তো বলেই গেছেন, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ, জাতের কোনো ভেদাভেদি নেই। এত ঠান্ডা লেগেছে আমার, কি বলবো। তোমাকে সেই লাগছে, জানি না কেমন লাগছে। বাবা, তা আজকে কিন্তু সত্যি অনেকক্ষণ তোমাদের সঙ্গে গল্প করলাম আর খুবই ভালো লাগলো আমার তোমাদের সঙ্গে কথা বলে, খুবই। তা চলো আর বেশিক্ষণ থাকবো না আমি, আমিও এখন বেরিয়ে যাবো, যেহেতু একে একে সবাই বেরিয়ে গেছে, আমি একা একা থেকে আর কি করবো বলো, তাহলে আমিও বেরিয়ে যাই। হুম, বলো তোমরা যদি কিছু বলো তারপরে তো আমি তবু কিছু বলতে পারি, তবু তো অনেক কিছু বললাম গো আজকে আমি। তা কেমন আছো তুমি তাই বলো। লাইভে আসতে খুব ভালোই লাগে তোমাকে আপু, thank you.
তোমরা সবাই লাইভে আসো, কিন্তু আমার লাইভে কেউ তোমরা লাইক করো না কেন গো? আমার রিপ কমেন্টে রিপ্লাই দাও না কেন? আমি তো সবার কমেন্টে রিপ্লাই দিয়ে যাচ্ছি। তুমি তো প্রথমে বললে বলো, আমি তো বললাম হ্যাঁ বলো কেমন আছো, আমি তো রিপ্লাই দিয়েই যাচ্ছি, তবু বলছো।
I'm overheated, can hardly sleep at night, doing crazy dreaming. You're the reason why. Hiding by the baby, losing my mind. Don't try to save me. I feel alive. My world is faster and faster. The tears and the laughter. I'm here for the ride. Yes, yes, I'm an emotional mess. Yes, but you wouldn't want me any less. Yes, 'cause you know how wild it could get. To love an emotional mess. I'm in a trance, spinning out of control. Don't know what this dance is, but at least I'm not dancing alone. All kinds of crazy. You heard what I said. I blame your lover. I'm out of my head. Some days my fear has me frozen. I'm brave and I'm broken. My soul is wide open. Yes, yes, I'm an emotional mess. Yes, but you wouldn't want me any less. Yes, 'cause you know how wild It could get to love an emotional mess. You got me, babe. I'm yours to have. Don't hurt me, my heart's in your hands. You got me, babe. I'm yours to have. Don't hurt me, baby. You got me, babe. I'm yours to have. Don't hurt me, my heart's in.